চলেন বন্ধুরা, আজ আমরা পাখিদের রাজ্য থেকে ঘুরে আসি, যেখানে পাখিরাই রান্না করে, পাখিরাই রান্না করে খায় এবং পাখিরাই অসুস্থ হলে অ্যাম্বুলেন্সে করে তারা হসপিটালে চলে যায় এবং সেখানে পাখিরাই তাদের চিকিৎসা করে। চলুন আজ এমন একটা রাজ্য থেকে আমরা ঘুরে আসি। পাখিদের রাজ্য। একটা গ্রামে সেখানে শুধু পাখিরাই বসবাস করত, সেখানে অন্য কোনো প্রাণী বা মানুষ সেখানে বসবাস করত না। সেখানে পাখিরাই তারা হাট বাজার করত, হাটে যাইত, মেলাতে যাইত, তারাই আবার কিনা বেচা করত, তারাই আবার বিক্রয় করত, আবার তারাই আবার ক্রয় করত। সেখানে কোনো অন্য কোনো প্রাণী ছিল না, অন্য কোনো মানুষ ছিল না, অন্য কোনো পশু পাখিও ছিল না। সেখানে শুধু পাখিদেরই রাজত্ব ছিল। পাখিরা সেখান থেকে বাজার করে গাড়িতে করে আস্তে আস্তে তারা তাদের বাসার দিকে যাইত, কারণ ওই বাজারটা ছিল অনেক বড়। সেখানে অনেক ধরনের সবজি, অনেক ধরনের ফল এবং অনেক ধরনের জিনিসপত্র ক্রয় বিক্রয় করত, পাখিরা ক্রয় করত এবং পাখিরাই সেখান থেকে কিনে নিত। এইভাবেই ওই রাজ্যটা পরিচালিত হতো। এইভাবে ওই রাজ্যে খুবই ভালোভাবে সকলেই একসঙ্গে বসবাস করত এবং সবাই একসঙ্গে মিলেমিশে থাকত। সেই পাখিদের রাজ্য খুবই সুন্দর ছিল। এভাবে একে অপরের সঙ্গে বন্ধুত্ব, মহাব্বত, ভালোবাসা তৈরি হতো। এভাবেই তারা একে অপরকে সাহায্য করত এবং একে অপরের সঙ্গে কথাবার্তা বলতো এবং কোনো সমস্যা থাকলে তারা নিজেরাই সেটা সমাধান করে নিত। তারপরে যখন তারা সেখান থেকে বাজার করে আনতো, আনার পর বাসায় বসে তারা রান্না করে খাইতো এবং পাখি তার বাচ্চাদেরকেও রান্না করে দিত। তারা সকলেই একসঙ্গে খাবার খাইতো। এভাবেই পাখু পাখিদের রাজত্ব চলতে থাকে। পাখি বাড়িতে রান্না করত এবং তার পুরুষ পাখি সে বাজার করে আনতো এবং মহিলা পাখি রান্না করে নিজে এবং বাচ্চাদেরকে খাবার দিত। তারা সকলেই মজা করে খাইত। যখন তারা অসুস্থ হয়ে যাইত তখন তারা অ্যাম্বুলেন্সে করে তারা আস্তে আস্তে হসপিটালে যাইত, সেখানে ডাক্তার দেখানোর জন্য। মজার বিষয় হলো, ডাক্তার যারা তারাও কিন্তু পাখি। ওখানে অন্য কোনো প্রাণী নেই। তারা আস্তে আস্তে করে গাড়িতে করে চলতে থাকতো। অ্যাম্বুলেন্সও আস্তে আস্তে সাইলেন্ট বাজাইতে বাজাইতে সে হসপিটালের দিকে চলে আসে। সে হসপিটালের সামনে এসে থামে এবং রোগীতে কে হসপিটালে ভর্তি করে, আর সেখানেও সেই পাখিরা তাদেরকে চিকিৎসা করে। একটা পাখি অসুস্থ হয়ে বেডের মধ্যে শুয়ে থাকে এবং অন্য একটা পাখি তার চিকিৎসা করে, তাকে চেলাইন দেওয়া হয় যাতে করে তাগেদা সে সুস্থ হয়ে যায়। এইভাবেই সেখানে পাখিরা তাদেরকে চিকিৎসা দিত। কালো পাখি, সাদা পাখি, সব ধরনের পাখিরাই সেখানে ডাক্তার ছিল। তারা সেখানে সকলকে খুব যত্ন সহকারে চিকিৎসা দিত। এভাবেই পাখিদের রাজ্যটা সুন্দরভাবে চলতে থাকে। এভাবেই পাখিরা একে অপরকে সাহায্য করতে থাকে, নিজেদের মধ্যে ভালোবাসা তৈরি করতে থাকে। একটা কালো পাখি হাসপাতালে এসে মারা যায়, তখন সবাই দুঃখ করতে থাকে সেই পাখিটার জন্য।
বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নাও এবং সামনে পার্টের জন্য তোমরা কমেন্টে জানাবে, আমরা দ্বিতীয় পার্ট নিয়েও আপনাদের।